যতদিন নাকের ডগায় নিঃশ্বাস থাকে, এই চার কাজ যদি গোটা জীবন জুড়ে কেউ করতে পারে, কিয়ামতের ময়দানে তার কোনো ভয় নাই, সে ক্ষতিগ্রস্ত হবে না, সে শেষ হাসি হাসবে, সে হিসাব মিলাবে যে আমি লাভবান হয়েছি, আল্লাহ আমাকে যে জীবন দিয়েছেন এই জীবন থেকে আমি অনেক কিছু অর্জন করে এসেছি, এবং সে এর বিনিময়ে জান্নাতে যাবে ইনশাআল্লাহ। আমি যে সূরা তেলাওয়াত করেছি এটি হলো সূরাতুল আসর, কোরআনে হাকিমের মাত্র দুই লাইনের একটি সূরা। এই সূরায় আল্লাহ রাব্বুল আলামিন শুরুতেই শপথ করেছেন ওয়াল আসর, আসরের শপথ। আসর এটা যুগ বা সময়কে বলা হয়, আসর বিকেলের সময়টাকে, এবং আরো কয়েকটি অর্থে আসর শব্দ ব্যবহার হয়। তো আল্লাহ রাব্বুল আলামিন সময়ের শপথ করছেন, যুগের শপথ করছেন, বিকেলের সময়টার শপথ করছেন। এরকম আসর শব্দ যতগুলো বিষয়কে পরিব্যাপ্ত করতে পারে, সামিল করতে পারে, সেসব বিষয়ের নামে আহকামুল হাকিমিন আরশ আজিমের মালিক শপথ করছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোনো কথা বলার জন্য শপথ করার দরকার নাই। শপথ সাধারণত মানুষ করে কোনো অবিশ্বাস্য কথাকে বিশ্বাসযোগ্য করবার জন্য। যে কথা কেউ বিশ্বাস করতে কষ্ট হবে, বিশ্বাস করতে চায় না, সেই রকম কথা মানুষের কাছে বিশ্বাসযোগ্য করার জন্য সাধারণত আমরা শপথ করি, কসম করি। আল্লাহ রাব্বুল আলামিনের কোনো কথা, তার কোনো নির্দেশনা, তার কোনো আদেশ বা নিষেধ, এর কোনোটিই কিন্তু সন্দেহ বা সংশয় সব কিছুর ঊর্ধ্বে। আল্লাহ তাআলার কোনো কথার ব্যাপারে কোনো সন্দেহ আছে? আল্লাহ তাআলা তো শুরুতেই সেজন্য বলে দিয়েছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফীহ। এই মহাগ্রন্থ, এ আসমানি কিতাব, এ আল্লাহর কালাম, লা রাইবা ফীহ, এটার মধ্যে কোনো সন্দেহ সংশয় বিন্দুমাত্র নাই। দুনিয়ার মানুষ যত বই লেখে, সকল বই পুঙ্খানুপুঙ্খরূপে যাচাই বাছাই করার পর, যাচাই বাছাই করার পরও যদি সেটাকে প্রুফ বারবার করে দেখাও হয়, বারবার এডিশন হয়, নতুন নতুন এডিশনে নতুন নতুন সংযোগ বিয়োগ হয়, এত কিছুর পরও কোনো বইয়ের লেখকই